এবং এই ফেস থাকলে আপনার মেশিনে কোনো সমস্যা হবে না, মেশিনের কোনো কয়েলের উপরে কোনো প্রেশার যাবে না, এই ফেসটি চলে যাবে এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি মেশিনের সাথে, আপনারা এই ফেসটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন 5 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই মেশিনটির মধ্যে দুটি কালার হয় যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন, একটি হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে রেড কালার, এবং অপরটি হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে রেড কালার, লালের মধ্যে সবুজ এবং লালের মধ্যে ব্লু কালার। এবং প্রতিটা মেশিনই কিন্তু আপনারা ফ্যান সহকারে মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজ। আমাদের কাছে কিন্তু ফ্যান সহকারে প্রতিটা মেশিন অ্যাভেলেবেল আছে, দুটি কালারই অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো সরাসরি দেখে এসে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা যারা আসতে চাচ্ছেন না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনটি আপনারা ডেলিভারি নিতে পারবেন। জেলা এবং থানা পর্যায়ে এই মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মেশিনটি দরদাম করে মেশিনটি আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকা থাকবে সে টাকাটি আমরা কন্ডিশনের মাধ্যমেও দিয়ে থাকি। তো কন্ডিশনের মাধ্যমে অবশ্যই মেশিন গেলে মেশিন জেলা পর্যায়ে যায়, তো আপনারা সদর বা জেলা পর্যায়ে আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। কারণ কন্ডিশনের মাধ্যমে থানা পর্যায়ে সুন্দরবনের যে পার্সেলগুলো, শুধু পার্সেলগুলো যায় থানা পর্যায়ে, কিন্তু এগুলো মেশিন এ ধরনের কার্টুনের মধ্যে যাবে, এ ধরনের কার্টুনের মধ্যে যাবে। তো এই কার্টুনগুলো জেলা পর্যায়ে যেয়ে থাকে। তো আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে একেবারে আপনাদের বাসার সামনে পেয়ে যাবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। কিন্তু ট্রান্সপোর্টে কন্ডিশনের কোনো সিস্টেম নেই। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে হলে অবশ্যই আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সে টাকাটি আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন থেকে বাকি টাকা দিয়ে মেশিনটি আপনারা তুলে নিতে পারবেন। এবং অনেকের মেশিনের পাশাপাশি মেশিনের সাথে এক্সট্রা কিছু ব্লেড লাগে, তো আপনারা কিন্তু মেশিনের সাথে এক্সট্রা ব্লেডও নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্লেডও আছে, আপনারা এই মেশিনের পাশাপাশি একেবারে মেশিনের সাথে যে ব্লেডগুলো সেই ব্লেডগুলো নিতে পারবেন। এবং এই একটি ব্লেডের মাধ্যমে কিন্তু মুরগির ঠোঁট আপনারা কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন, 20,000 পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং ছ্যাঁকাও দিতে পারবেন। একটি ব্লেড 20,000 মুরগির ঠোঁট কাটা যাবে। তো যাদের এই মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করে আপনারা এই মেশিনটি আমাদেরকে অর্ডার করে এই মেশিনটি আপনারা চাইলে নিতে পারবেন। তো যাদের মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।